আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। হ্যাঁ, আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো লাইকোপোডিয়াম। অজীর্ণ রোগ, টক ঢেকুর উঠে, পেট জ্বলে, পেট ফুলে, পেট ফাঁপিয়া উঠে, পেট শুইলেই লাগে, পুরাতন পীড়ায় খাদ্যদ্রব্য সহজে হজম হয় না, তরল পানীয় পান ভিন্ন অন্য কোনো দ্রব্য আহার করিলেই পেটে বেদনা হয়, পেট ফুলে, সমস্ত সময়ে বমি হয়, হ্যাঁ সমস্ত সময়ে বমি হয়। ইহাতে ডেকুর পূর্ণভাবে উত্থিত হয় না, কেবলমাত্র গলা পর্যন্ত উঠে, গলা জলে, মুখে জল উঠে, পেট জ্বালা করে, উদরাময়, তরল মলের সঙ্গে কঠিন মল মিশ্রিত থাকে, পেট কিছুমাত্র বেদনা থাকে। বৈকালে 3টা হইতে 8টার পর্যন্ত উদরাময়ের বৃদ্ধি। এই ধরনের লক্ষণে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকরী ঔষধ। ক্ষুধা, বেশ ক্ষুধা হয়, আহার করিতে বসে কিন্তু 2-4 গ্রাস আহার করিলেই পেট ফুলিয়া উঠে, ক্ষুধা লোপ হয়। রোগী মনে করে যেন সে গলায় গলায় আহার করিতেছে, মনে হয় আর একটু আহার করিলেই বমি হইয়া উঠিয়া যাইবে, তাড়াতাড়ি উঠিয়া পড়ে। এই ধরনের লক্ষণে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকরী। পেট ফাঁপা, পেটে অধিক বায়ু জমিয়া পেট ফাঁপিলে সচরাচর আমরা লাইকোপোডিয়াম, কার্বোভেজ, চায়না এই তিনটি ওষুধের কথা ব্যবস্থা করে থাকি। প্রথমে ব্যবস্থা করি উপরের পেট অধিক ফুলা, কোষ্ঠবদ্ধ, পরে পেটে বায়ু জমিয়া পেট বুটবাট করে, পেট ডাকে, পেটের ভিতর গো গো শব্দ হয় ইত্যাদি লক্ষণে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকরী ঔষধ। কার্বোভেজ, নিচের পেট অধিক ফুলে, ইহাতে অজীর্ণ বোধ হয়, ডেকুর উঠিলে বায়ু নিঃসরণ হইলে তাহাতে অত্যন্ত দুর্গন্ধ থাকে, বায়ু নিঃসরণে পেট ফুলায় উপশম হয়। লাইকোপোডিয়ামে এই বাহ্যে পেট বেদনা, পেট ফাঁপা কমে। কার্বোভেজ, মুখের স্বাদ তিক্ত, লাইকোপোডিয়ামে মুখের স্বাদ টক হইয়া থাকে। চায়না উপরে ও নিচে সমুদয় পেট ফুলে, ইহাতে ডেকুর উঠিলে, বায়ু নিঃসরণ হইলে কিংবা অধিক পরিমাণে তরল বাহ্য হইলে পেটে ফুলার নিবৃত্তি হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক।